ভালোর জন্য বিড়ালটাকে এনেছিলাম, মেয়ের ইয়া অনেক কান্নাকাটি করতো, বিড়াল লাগবে বিড়াল লাগবে। তো ভাবছিলাম বিড়াল দিলে হয়তো পড়ালেখা করবে, কথা শুনবে, এর জন্য। তো সে উল্টাটা হয়েছে, সারাক্ষণ বিড়াল নিয়েও বসে থাকে, টিভিও দেখে, পড়ালেখাও করতে চায় না। কী যে বিপদে আছি। তার মধ্যে বিড়াল জ্বালাচ্ছে সারাক্ষণ, বাবুর সাথে ছেলে মেয়ে দুইজনে মারামারি লাগে, তার উপরে আবার বাইরে বের হয়ে যায় হঠাৎই, অনেক কষ্ট করে দরজা খুলতে হয়। আবার এই নেটটা দেওয়া ছিল, তার মধ্যে সামান্য ফাঁকা ছিল, তার মধ্যে পাঁচতলার এসির উপর নেমে গেছে, আরেকটু হলেই পড়ে যেত। আমি ওর বাবা বাসায় থাকাতে অনেক কষ্ট করে খাবার ধরেছি মতো উপরের দিকে আসছে, তারপর উঠালাম। ইচ্ছা করে ভিডিও করিনি, দেখা যাচ্ছিল না, উপর থেকে তো একটুও দেখা যায় না। ক্যামেরা ধরে ধরে অনেক করে এক ঘন্টায় চেষ্টা করে উঠালাম। আর এখন নবজাদার মতো আরাম করে ঘুমাচ্ছে। গতকালকে ওর বাবা রাখবে না বলছিল, তারপরে অনেক বুঝায় রাখছি, কাউকে যে দিব খুঁজতেছি, কাউকে পাচ্ছি না। অনেকে তো বিপদ থাকে না, ঝামেলা থাকে না, তারা নিলেও ভালোই তো, কিন্তু পাচ্ছি না। আর এই দিকে হলো রাস্তার কাজ চলছে, এগুলোর শব্দগুলো মানে ড্রেন ইয়া করার জন্য মাটি উঠাচ্ছে বারে বারে, গাড়িগুলো অনেক শব্দ করছে, মাথা ধরে যায়, কি আর করা। তার মধ্যে সারাদিন আজকেও ব্যস্ততায় কাটাইছি। ছাদে গাছগুলো ছিল মরে মরে অবস্থা খারাপ, এগুলো টবগুলো যেখানে ছায়া আছে সেখানে নিয়েছি, আর রোদ থেকে একটু সরাইছি, পাতা সব পুড়ে মরে যাচ্ছে, পড়ে যাচ্ছিল। সাথে গতকালকে কিছু ডাল এগুলো রেডি করেছিলাম। এটা হলো বেসনের জন্য ডাল। তো বেসনটা বেসন বানাতে হলে তো বেসন তো পরিমাণে বেশি লাগবে, তো সবাই দিচ্ছিল সেম পরিমাণে, আর সেম পরিমাণে দিলে তো এটা ওই স্বাদটা ওরকম আসবে না। তো এই ছোলার ডাল তিন ডাবল, আর সাথে মুসুরির ডাল, মুগ ডাল আর পোলার চাল, এটা তিন ভাগের এক ভাগ দিয়েছি। আর এটা হলো পেঁয়াজুর জন্য রেডি করে নিচ্ছি, এটাও আগে থেকে পেঁয়াজু যাতে সহজে বানানো যায় তার জন্য। মুসুরির ডালের ঘ্রাণের জন্য মুসুরির ডাল বেশি দিয়েছি, আরগুলো হলো অল্প পরিমাণে ছোলার ডাল, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল আর সামান্য পরিমাণ চালের চাল। তো এটা সবগুলো ভালো করে ধুয়ে তা একটু পানি ঝরিয়ে তারপর ওড়নার মধ্যে করে এভাবে করে চালনে ছাদের রোদে দিতে নিয়ে গিয়েছি। তো গতকালকে লেট হয়ে গেছে, রোদটা ভালো করে পায়নি, নাহলে এক রোদেই হয়ে যেত। তারপরে এর সাথে একটু পুদিনাও দিয়েছি, অনেক সময় পুদিনা থাকে না আনতে বলতে বলতে। আবার আরেক দিক দিয়ে কাপড় রোদে দিয়েছি। মানে সারাদিন এত ব্যস্ততায় কাটে, সবাই বললে বলে যে কী কাজ, এগুলো দেখা এত লাভ নেই, সব তো আর দেখানো সম্ভব নয়। আর এই যে লেবু গাছে ফুল এসেছে মাশাআল্লাহ। আর দুপুরে তো মুগ ডাল আর রুই মাছ রান্না করেছি, ওইটা করে পরে রোদে দিয়ে এসে পরে বিকেলের আগে একটু এনে দেখলাম যে ঝরঝরা হয়েছে। তো এটা হলো ইয়া ডালটা একটু আধা ভাঙা করে নিলাম। রেসিপিটা কালকে দিব, প্রথম রোজা তো আজকে আর কোনো রেসিপি ভিডিও করিনি, এত এনার্জি ছিল না। আর এটাও শুকিয়ে গিয়েছে ইয়াটা, পুদিনা পাতাটা। যে কোনো খাবারেই একটু আজকে আলু চপে দিয়েছি, অনেক ফ্লেভার আসছিল, অনেক ভালো লাগছে। তো এটা রোদে দেওয়ার পর শুকানোর পর এইভাবে হাত দিয়ে ডলা দিয়ে জারের মধ্যে রেখে দিলেই হবে। আর সাথে হলো আটা বেসনটা মেশিনে ভাঙায় আনছে দোকান থেকে।
তো ওইটাকে চেলে রাখছিলাম, অনেক সময় মিহি হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবাই পাশে থাকবেন, দোয়া করবেন, ভিডিওটা ভালো।